SIR নয়, এটা NRC করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে, যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে।
নির্বাচন কমিশন যে নির্বাচন পরিচালনা করবে সেটা সংবিধানে আছে এবং ভারতের জনপ্রতিনিধিত্ব আইনে আছে। এবং নির্বাচন পরিচালনা করতে গেলে তার যে ভোটার লিস্ট তালিকা, এইটাকে সংশোধন পরিমার্জন করার সম্পূর্ণ ক্ষমতা আছে, কিন্তু সেটাকে নিরপেক্ষভাবে, কেননা এটি একটি অটোনমাস বডি। সমস্যাটা শুরু হয়েছে যে এই ধরনের অটোনমাস বডি, মানে যেগুলো নিজেরাই পরিচালনা করার ক্ষমতা আছে ভারতবর্ষে, এখন সেগুলোকে নানান রাজনৈতিক কারণে ব্যবহার করা হচ্ছে। চিন্তার জায়গা কিন্তু এখানে। এই যে নাগরিকত্ব প্রমাণের দায়টা নাগরিকের উপরে চাপিয়ে দেওয়াটা, এবং এটা খানিকটা যে পাসপোর্টের মতো যে ডকুমেন্টস তৈরি করতে গেলে যে ধরনের কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, ভোটার তালিকাতেও নাম সংযোজন বা বাদ গেলে এই একই প্রক্রিয়াটাকে মানা হচ্ছে বলে কিন্তু একেবারেই NRC র মতো যে নাগরিকত্ব প্রমাণের এই দায়টা নাগরিকদের ওপর ছেড়ে দেওয়া হচ্ছে, চাপ মানে ছেড়ে দেওয়া নয়, নাগরিকদের ওপর একটা অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এই দায়িত্বটা কাদের উপরে বর্তায়? প্রথম তো প্রশাসনিক একটা সারা বছরের প্রক্রিয়া, সেটা করে উঠতে পারেন না বলে, যেমন ধরুন আপনি একটি জায়গা থেকে আরেকটি জায়গায় বদল করতে চাইছেন, সেটা ছ মাসেও হয়ে ওঠে না। একটা এত আমরা ডিজিটাল ইন্ডিয়া বলছি, সেটা কিন্তু সহজে করা যাচ্ছে না। সুতরাং এই এইটা প্রশাসনিক ব্যর্থতার কারণে এবং দায়টা নাগরিকদের উপর চাপিয়ে দেওয়াটা খুব অন্যায়, ঘুরপথে NRC র। কেননা শুধু তোমার ডকুমেন্ট না, তোমার বাবা মায়ের ডকুমেন্টের কথা বলা হচ্ছে। এবং ডকুমেন্টের ব্যাপারে যদি বলতে হয় তখন আমাদেরকে বলতে হবে যে যেই ধরনের তালিকা দিয়েছে, আপনারা জানেন যে অনেক রকমের পাবলিক অ্যাডভোকেসি, রাজনৈতিক দলগুলি চাপে আধারকে যোগ করেছে, কিন্তু আপনারা জানেন কিনা জানি না যে ওই আধার আবার পশ্চিমবাংলার ক্ষেত্রেও কাজে লাগবে কিনা এই ব্যাপারে এখনও কিন্তু নির্বাচন কমিশন কিছু বলেনি। আবার কি আমাদেরকে সুপ্রিম কোর্টে দরবার করতে হবে যে আধারটাকেও নিয়ে নিন এর মাধ্যমে? কেননা আধারের একটা বড় ব্যাপক এনরোলমেন্ট হয়েছে। আর জাল ডকুমেন্ট যদি বলা হয়, ভারতবর্ষে পাসপোর্টও জাল আছে, প্যান কার্ডও জাল আছে, আধারও জাল আছে। সুতরাং কোনোটাই বাদ দেওয়া যাবে না, বরঞ্চ আমাদেরকে অনেক বেশি জুডিশিয়াসলি ব্যাপারটাকে দেখতে হবে, নিরপেক্ষভাবে দেখতে হবে। নাগরিক হেনস্থা করাটা কোনো শাসকের কোনো পরিচয় হতে পারে না। যে ধরনের ডকুমেন্টস চাইছে, ধরুন আজকে এই যে দার্জিলিং বা পুরো উত্তরবঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় হলো, পশ্চিমবাংলায় এরকম ধরনের বন্যা খুবই ফ্রিকোয়েন্ট। এখানে গরিব মানুষ, সংখ্যালঘু, মহিলা, পিছিয়ে পড়া মানুষদের কিন্তু তারা জন্মেছে এই দেশে, এই দেশেরই থাকবে, কাগজের প্রতি এত দৌড়ইনি। তো নদী ভাঙন আমাদের একটা, এবং এইগুলোর ফলে আমরা দেখতে পাচ্ছি প্রথম অসুবিধার জায়গা যেটা বার্থ সার্টিফিকেটের কথা বলছে, আজ থেকে পনেরো বছর আগেও গ্রামের দিকে বার্থ সার্টিফিকেট যে একটা জরুরি কাগজ এটা আমরা জানতাম না। যারা শহরে বড় হয়েছি, হসপিটালে জন্মানো, তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। এখন বার্থ সার্টিফিকেট, তারপরে আমরা ল্যান্ডের এ চাইছি। আপনি যদি পশ্চিমবাংলায় ল্যান্ডলেসনেসের আর সংখ্যা দেখেন, কেননা এখানে আমরা অন্য প্রদেশের মতো এক একটা মানুষের প্রচুর জমি আছে, আমাদের কিন্তু, আমি সেই পরিসংখ্যানে যাচ্ছি না, কিন্তু ল্যান্ডলেসনেস হিউজ। সেই জন্যই ল্যান্ড রিফর্ম হয়েছিল, তারপরেও কিন্তু জমির পাট্টা পেয়ে সবার নামে যে জমি আছে এমন নয়। নামের গণ্ডগোল, যেমন মোহাম্মদ, এটা সংখ্যালঘুরা সবচেয়ে বেশি, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের নামের বানান, কেন তাদের প্রথম নামটা যেটা লেখা হয় স্কুলে বা বার্থ সার্টিফিকেটে সেটা ইংরেজিতে লেখা হয়, সেটা সেটাকে চেক করে নেওয়ার সক্ষমতা এই ধরনের সম্প্রদায়ের, এবং আমি বলবো এসসি এসটি আদিবাসীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। কারণ নামটা লেখেন উচ্চবর্গের একজন মানুষ, হয় হেডমাস্টার নাহলে একজন আধিকারিক। একটা নামের পনেরো রকমের ভ্যারিয়েশন বানানে দেখা যায়, তখন এগুলোকে এরা প্রবলেম করছে যে মিলছে না। ওবিসি, বিশেষ করে ওবিসিদের যেমন মিদ্যা, মল্লিক, নস্কর, এই টাইটে এই বানানগুলো বিভিন্ন রকমভাবে লেখা হয়, প্রায় চোদ্দ থেকে পনেরো রকম, কোথাও এর সামঞ্জস্য থাকবে না। এই ছোট ছোট কারণগুলো দেখিয়ে তাদেরকে যে হেনস্থা হচ্ছে, এবং এই হেনস্থার ফলে অলরেডি আপনারা যদি জেলায় সফর করেন দেখতে পারবেন যে ডিজিটাল যে সেন্টারগুলো আছে, সাইবার ক্যাফেগুলো আছে, তার সামনে একটা লম্বা লাইন পড়ছে নাম ঠিক করার জন্য। আমাকে ওবিসি সার্টিফিকেটকে ডিজিটালাইজেশন করতে হবে, আমাকে বার্থ সার্টিফিকেটকে নতুন ফর্মে দিতে হবে, এবং সেখানে একদিকে দালাল চক্র, দ্বিতীয় হচ্ছে যে এই যাদেরকে আমি বলছি যে ডিজিটাল ব্রোকার, তার লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার এক হাজারটা টাকা হয়তো তার এই ক্ষেত্রেই চলে যাচ্ছে। এই নাগরিক হেনস্থা একটা গণতান্ত্রিক দেশে ওই মানুষটি কিন্তু ট্যাক্স দিয়েছে এবং আগের বারে এমপি নির্বাচন করেছেন, যার কারণে আজকে দেশ চলছে। প্রচুর মানুষ ফোন করে, দাদা মানে এখন বিশেষ করে করছে যে একটু ঠিকানাটা বলবেন যে ভোটার লিস্টে যে আর্কাইভসে কোথায় পাবো, খানিকটা ডিজিটালি দেওয়া আছে, এবং তারা যে ইলেকশন কমিশনের যে আর্কাইভস আছে সরজমিনে, সেখানে একটা প্রক্রিয়া করে আবেদন করে পেতে হয়। এইগুলো যে এক একটা বয়স্ক মানুষ, তাদের চেহারার বদল হয়েছে, তারা কলকাতাতে এতটা স্বাচ্ছন্দ্য নয় এই জিনিসগুলো করতে, জেলায় জেলা থেকে এই ধরনের ফোন আসছে, এইটা একটা কোনো গণতান্ত্রিক দেশে একেবারে কাম্য নয়। ভারতবর্ষের অন্য স্টেটে বিধানসভায় কিন্তু একটি প্রস্তাব পাঠ নেওয়া হয় যে আমরা এইটা এরকমভাবে, সেক্ষেত্রে পশ্চিমবাংলা কেন এত দেরি করছে এবং সেই ব্যাপারে ঘোষণা কেন নেই যে বিধানসভায় বিশেষ অধিবেশন দেখে আমাদের এটাকে এর যেমন কেরালা অলরেডি এটা করেছে যে আমরা SIR এর বিরুদ্ধে একটা, যদি নাগরিক হেনস্থা হয় তাহলে রাজ্য সরকার তার পাশে দাঁড়াবে। এবং দ্বিতীয় হচ্ছে যে আমাদের এক্ষুনি একটা টাস্ক ফোর্স করা দরকার, যে যারা এটাকে সুপারভাইজ করবে যে এই প্রক্রিয়ার মাধ্যমে কোনো নাগরিক যাতে বাদ না পড়ে যায়, তাকে যে দ্রুততার সঙ্গে যে তথ্যগুলোকে সাপ্লাই করা সেটা করা দরকার। আর আর আমি আরেকটি দাবি করব যে আমাদেরকে যত দ্রুত সম্ভব voter registration nineteen fifty two থেকে এইটা আবেদন না করে প্রোঅ্যাক্টিভলি বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি এতে এইটাকে তুলে দেওয়া হোক এবং যদি কারোর ব্যক্তিগত আবেদন করতে হয় তাকে একেবারে টাইম ফ্রেমের মধ্যে যে এক সপ্তাহের মধ্যে এটাকে বিনামূল্যে এটাকে দেওয়া হোক। এখন একটা ফিস দিতে হয়, কিন্তু সেটা যাতে না হয়, আমার মনে হয় এইটা আমাদের একটা সুরাহা দেখতে পারে। তবে আমি রাজ্য সরকারের এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে আমি মনে করি।